সেজদার আয়াত পাঠ করলে কিভাবে সেজদা দিতে হয়? হ্যাঁ, সেজদার আয়াত পাঠ করে আপনি আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন, একটা সেজদা মাত্র। তারপরে যদি আল্লাহু আকবার বলে বসেন, বসা থেকে আর উঠতে হবে না, বসেও থাকতে পারবেন যদি। আর দ্বিতীয়ত হচ্ছে অন্য সময় তেলাওয়াত করবেন, তখন আপনি তেলাওয়াত শুনলে সেজদার তেলাওয়াত, অথবা নিজে পড়লে দাঁড়ানো অবস্থায় থাকেন বা বসা অবস্থায় থাকেন, আপনি সরাসরি সেজদা চলে যাবেন, তারপর উঠে যাবেন।
এখন কোরআনে কারিমের রেকর্ড চলছে, ক্যাসেটে কোরআন তেলাওয়াত চলছে, অথবা মোবাইলে রেকর্ড করা কোরআন তেলাওয়াত আপনি শুনছেন, শুনতে শুনতে সেজদার আয়াত এসে গেল, এই ক্ষেত্রে আপনাকে সেজদা দিতে হবে কি হবে না? এই প্রশ্নের উত্তরে আল্লামা বিন বাজ রহিমাহুল্লাহ এবং ইবনে উসাইমিন রহিমাহুল্লাহ দুজনের ফতোয়া আছে। আর সেই সাথে ফিকহে হানাফির অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ফতোয়ার কিতাব ফতোয়া হিন্দিয়া, সেখানেও একটা ফতোয়া আছে। এই তিনটার আলোকে আমরা বলতে পারি যে কোরআনে কারীম যদি আপনি শুনেন রেকর্ডকৃত, তাহলে সেক্ষেত্রে আপনাকে সেজদা দিতে হবে না। তেলাওয়াতে সেজদা শুনলেও সেজদা দিতে হবে না। সরাসরি যদি আপনি তেলাওয়াত শুনেন সরাসরি, তাহলে সেক্ষেত্রে যিনি তেলাওয়াত করছেন তিনি সেজদা দিবেন, আপনি শুনছেন আপনিও কি করবেন, সেজদা দিবেন। লাইভ কোরআন অনেক সময় শুনি না আমরা, লাইভ সরাসরি টেলিভিশনে অথবা অন্য কোনো মাধ্যমে, হ্যাঁ ফেসবুক ইত্যাদিতে লাইভ যদি কোরআনের তেলাওয়াত শুনেন এবং সেখানে যদি সেজদার কোনো আয়াত পড়া হয়, তো যিনি পড়ছেন তিনি সেজদা দিচ্ছেন, আপনাকেও কি দিতে হবে, সেজদা দিতে হবে।
সেজদার আয়াত তেলাওয়াত করতে শুনলে বা নিজে তেলাওয়াত করলে সেজদা, তেলাওয়াতে সেজদা দেওয়ার জন্য আপনার অজু না থাকলেও সেজদা দেওয়া যায়, কি অজু না থাকলেও সেজদা দেওয়া যায়, এবং অনেক আলেমের মতে কেবলামুখী না থাকলেও সেজদা দেওয়া যায়।
যে আয়াতুস সেজদা যদি সাথে সাথে দেওয়া যায় সেটাই হলো বিধান, কিন্তু যদি মিস হয়ে যায় এবং বিশেষ করে বেশ সময় চলে যায় তাহলে আর তাকে দিতে হবে না। এটা জমহুর উলামা কেরামের অভিমত, তার মানে হচ্ছে তাকে কাজা করতে হবে না।
যখন আপনি সেজদার আয়াত শুনেছেন বা তেলাওয়াত করেছেন, উচিত হচ্ছে তখনই সেজদা দিয়ে দেওয়া। অজু থাকলে অজু করে অজু সহ সেজদা দেওয়াটা ভালো, অজু না থাকলেও তখন অবস্থা ওই অবস্থাতে তেলাওয়াতের সেজদা দেয়া যাবে। এরপরে যদি আপনি ভুলে যান, যখন মনে হবে তখন আপনি সেজদা দিয়ে দিতে পারেন। বুঝতে পেরেছি? আর যদি অনেক লম্বা সময় পার হয়ে যায়, কয়েকদিন হয়ে গেছে বা কয়েক মাস আগের কথা বা কয়েক সপ্তাহ আগের কথা, তো তাহলে সেই ক্ষেত্রে আপনার ওই সেজদা আর না দিলেও চলবে, কারণ যখন তেলাওয়াত করেছেন তখন দেওয়া উচিত ছিল, বা যখন শুনেছেন তখন দেওয়া উচিত ছিল, অনেকদিন পার হয়ে গেছে, এখন না দিলেও চলবে।